দুইটা ভালো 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 পরিবারে সংসার করতে পারছ না তুই জানো না এটা শাস্ত্র কেন তোমার আমার কোনো সম্পর্ক তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই স্টুপিডের বাচ্চা জানুয়ালের বাচ্চা তোর ভাষায় এনে কাজের লোক ডাকে আনিস আবার জানুয়ালের বাচ্চা কোথায় তোর ভাষায় আমি আসতে চাইছি না বল তুই আমি কেন তোর ভাষায় আমাকে তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই জানুয়ালের বাচ্চা আমি আমার फ्रेंड्स সাথে ঘুরতেই পারি না সব

মামুন আসছে মামুন এসে এখানে মারামারি করতেছে তাড়াতাড়ি আসেন চারশো পঁয়ষট্টি তে আসেন ভাই মরে গিয়ে আসেন একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না আমি একটা একটা দুইটা মামলা পাঁচটা মামলা করছে এই মহিলা মানে এই সব মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইরা